হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার রান্নাঘরে নতুন রান্না আইটেম নিয়ে। নতুন না বলতে পারো, একদমই পুরনো। তো দেখো, আমি নিয়ে নিয়েছি কটা রসুন, একটা পেঁয়াজ, আর হচ্ছে নিয়ে নিয়েছি কটা কাঁচা লঙ্কা। তো কী করবো বলো তো এগুলো দিয়ে? তো এই দেখতেই পাচ্ছ, আমি পেঁপেটা কেটে নিয়েছি, একটা পুরো গোটা পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটা দিয়ে কি করব তোমরা বুঝতেই পারছো না নিশ্চয়ই। চলো তোমাদের একটু বলেই দিই। তো আমি নিয়ে নিয়েছি একটু ঝিঙে কেটে নিয়েছি, আর হচ্ছে নিয়েছি একটু আলু কেটে। ঝিঙে দিয়ে আলু দিয়ে তোমরা মনে করছো সব একসাথে ঘন্ট বানাবো? না, একদমই না। তো চলো, আমি নিয়ে নিয়েছি মাছ। মাছটা না ফ্রিজে ছিল, তো একদম আইসে পুরো, মানে আইস দিয়ে পুরো শক্ত হয়েছিল। তো একটু আমি নরম বানানোর জন্য হালকা জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, যেন মাছগুলো ছেড়ে দেয় তার জন্য। কারণ তোমরা বুঝতেই পারছো, এইভাবে কোনোদিনও মাছ ধোয়া যাবে না। তারপরে ভাত বসিয়ে দিয়েছি। তোমরা ভাবছো আজকেও আমি কেন গামলায় বসিয়েছি, তোমরা বুঝতেই পারছো। কারণ যেহেতু আমি কালকে বলেছি বরমশাই বাড়িতে নেই, এর জন্য আমরা মা ছেলে খাবো, এর জন্য আমাদের এই কটা ভাতেই হয়ে যাবে, তার জন্য এই কটা ভাতেই বসিয়ে দিয়েছি। চলো আর কি কি করছি না করছি সেটা তোমাদের দেখাবো আজকে। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আজকে আবার চলে আসলাম। তো দেখো, আমি রান্নাঘরেই ভিডিও করি আর রান্নাঘরেই আমার জীবন কাটে, কারণ আমার তো আর কোনো জায়গা নেই যে সেই জায়গা যে আমি ভিডিও করব। তো এর জন্য আমার রান্নাঘর আর ঘর, এছাড়া আমার আর কিচ্ছু করার নেই। তো তোমরা একটু ভালোবাসা দিয়ে দেখে নিও। রোজ তো এক ধরনের ভিডিও দিই না, আলাদা ভিডিওই দিচ্ছি আমি। মানে রান্নাটা তো রোজ এক রান্না করি না, আলাদা রান্না করি। তো আমি মাছ ধুয়ে নিয়ে নিয়েছি, সব গুছিয়েও নিয়েছি, আর পেঁপেটা এগুলো সব ঘষে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, পেঁপেটাও ঘষে নিয়েছি। বুঝতেই পারছো কী করব, একসাথে আমি রান্না করব না, আমি আলাদা আলাদা করেই রান্না করব। তো আমি একটু পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কাটা কালো জিরে দিয়ে একটু হালকা হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি পেঁপে। পেঁপেটা দিয়ে দিয়েছি, পেঁপেটা একটু ভাজা ভাজা করব। আর পেঁপেটা কী করব সেটা তোমরা বুঝতেই পারছো, তো সেটা তো দেখাবোই আমি কি করব। পেঁপেটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। কারণ যেটা এখন তো কাঁচা আছে, বুঝতেই পারছো যে কাঁচা আছে, এখনও হয়নি, বুঝতে পারবে না। তো এই দেখো, আমি পেঁপেটা এরকম ধরনেরভাবে বানিয়েছি। তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে, দারুণ লাগে। একটু হালকা চিনি ছিটিয়ে দেবে, কারণ যেহেতু পেঁপেটা সাদা, মানে মিষ্টি নেই। আর এইটা হচ্ছে মাছের ঝোল। আজকে করেছি মাছের ঝোলটা করেছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। আর আমি কিন্তু করেছি একদম ভোলা মাছ দিয়ে, ভোলা মাছ দিয়ে আজকে ঝিঙের তরকারি করেছি। জানি না কেমন হবে, কোনোদিনও খাইনি, আজকে প্রথম আমি বানালাম আর প্রথমেই আমি খাবো। তো আজকে দুপুরে রান্নাটা দেখতেই পাচ্ছ, ধুমোতে পুরো একদম ঘর ভরিয়ে গেছে। তো চলো আজকের জন্য এইটুকুনি, টাটা।